Everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। তো আজকে নিয়ে চলে এসেছি অষ্টমীর রাতের সাজ। তো আজকে যে সাজটা হবে এটা একটা শাড়ির সাথে, মানে একটা টমেটো টমেটো টাইপ কালার একটা শাড়ির সাথে আজকে মেকআপ লুকটা করবো। তো চলো দেখা যাক মেকআপটা কেমন কী হয়। অ্যাট ফার্স্ট মেকআপের শুরুতেই যেটা করতে হয় সেটা হচ্ছে আমি টোনিং করে নিচ্ছি। দেন আমি এখানে রোজ ওয়াটার ইউজ করেছি। তারপর এখানে নিভিয়া সফট একটা ক্রিম ইউজ করছি। তোমরা এখানে পন্ডসের super light gel cream use করতে পারো, গার্নিয়ারের ক্রিম আছে, ভিকো প্রচুর ক্রিম আছে অ্যাভেলেবেল। তো সেটাকে ভালো করে আমি পুরো ফেসে অ্যাপ্লাই করেছি, সাথে আমার গলাতেও, কারণ আমি কিন্তু গলাতেও প্রাইমার অ্যাপ্লাই করবো প্লাস ফাউন্ডেশন, নাহলে মুখ আর গলা কিন্তু সম্পূর্ণ আলাদা দেখতে লাগবে। আর সাইডে হয়তো একটুখানি আওয়াজ হতে পারে, তার কারণ পাশে না প্রচুর মানে কী বলবো গান বাজছে, কুকুর টুকুরের মানে বিকট একটা আওয়াজ। তো তারপর দেখো প্রাইমার ইউজ করে নিয়েছি। দেন এখানে ফিটমির ফাউন্ডেশনটা ইউজ করেছি টিউবের, এটা শেড হলো 220। তারপরে দেখো সেটাকে ডট ডট করে অ্যাপ্লাই করে আমি এখানে একটা বিউটি ব্লেন্ডার নিয়েছি, যেটাকে ভিজিয়ে নিয়ে এক্সেস জলটাকে চিপে বের করে দিচ্ছি। দেন আমি এটাকে সুন্দর করে দেখো ফেসে ডট ডট করে, সরি ড্যাব ড্যাব করে অ্যাপ্লাই করে নিচ্ছি। এতে কি মেকআপটা স্টিক হয়। আর যদি তুমি ড্যাবিং ড্যাবিং করো, মানে ধরো একটু ঘষে ঘষে করলে, তাহলে কি তোমার ওই বিউটি ব্লেন্ডারের সাথে সমস্ত মেকআপ উঠে আসে। তারপর এখানে আমি সেভেন সেন্সের একটা কনসিলার নিয়েছি, এটা কিন্তু ফুল কাভারেজ না, মানে মিডিয়াম কাভারেজের মধ্যে দেবে। তো এটা আমার শেড অনুযায়ী আমি নিয়েছি। দেখো আইলিডে খুব ভালোভাবে বেসটাকে তৈরি করে নিচ্ছি, আই বেসটা। তো সেটাকে তৈরি করে নেওয়ার পর ল্যাকমের একটা কম্প্যাক্ট পাউডার দিয়ে আমি সেটাকে সুন্দর করে সেট করে নিচ্ছি। তো এই ল্যাকমের কম্প্যাক্ট পাউডারগুলো কিন্তু খুব কম দামের মধ্যে তোমরা পেয়ে যাবে, মানে 150 থেকে 200 টাকার মধ্যে ইজিলি মার্কেটে অ্যাভেলেবেল। দেন আমি এখানে একটা অরেঞ্জ একটা কালার নিয়েছি, নিয়ে আমি হালকা করে কালারটাকে অ্যাপ্লাই করছি, অনেকটাকে ঝেড়ে দিয়েছি। ঝেড়ে ফেলে আমি সেটাকে ভালো করে আমার যে ক্রিজ লাইন সেখানে দেখো ভালো করে ব্লেন্ড করেছি। যত ব্লেন্ড করবো তত কিন্তু I look তোমাদের ইনক্রিজ করবে, দেখতে সুন্দর লাগবে। আর তোমরা যদি অল্প ব্লেন্ড করো তাতে কিন্তু ভালো লাগবে না। তারপর দেখো এখানে সেম কনসিলার দিয়ে আমি এখানে হাফ কাট ক্রিজ করছি। এখন একটু আস্তে আস্তে ভাবছি আই লুকগুলো একটু নিত্য নতুন তোমাদের কাছে দেখানো উচিত। তো আমিও শিখছি, তোমার এটা দেখে যদি তোমরাও শিখতে পারো তাহলে আমারও খুব ভালো লাগবে। তো তারপর দেখো ভালো করে এটাকে অ্যাপ্লাই করে আমি বিউটি ব্লেন্ডার দিয়ে একটুখানি ড্যাব ড্যাব করেছি। দেন আমি এখানে যে কম্প্যাক্ট পাউডারটা ইউজ করেছিলাম ল্যাকমি, সেটাই দেখো খুব ভালোভাবে আই বেসে লাগিয়ে নিলাম। নেওয়ার পরে আমি এখানটায় যে ওপরে যে মানে যে দাগটা দেখা যায় ঠিক সেই পরিমাণ মতো আমি আবার একটুখানি ব্লেন্ড করে নিয়েছি ব্রাশ দিয়ে। তারপর এখানটায় শিমার শেড নিয়েছি হোয়াইট কালারের মধ্যে যেগুলো হয় সিলভারের, তো সেটাকে দেখো খুব সুন্দর করে দিয়েছি। দেখো এবার আই লুকটা কত সুন্দর লাগছে। তো এরপরে আমি এখানে কাজল ইউজ করছি, যেটা ল্যাকমের কাজল। তো ল্যাকমের কাজলটা আমি কিন্তু পুরোটাই ভালো করে অ্যাপ্লাই করার পরে আমি এখানে রেইনির একটা আইলাইনার ইউজ করেছি, খুব সুন্দর। এটা আমি ঠিকভাবে অ্যাপ্লাই করেছি, উইংও করেছি একটুখানি। উইংটা করলে দেখলাম ভালো লাগলো, তাই আমি উইংটাই করলাম আজকে। এবার সবসময় উইং বা তোমাদের যেটা ভালো লাগে সেই হিসেবে তোমরা করতেই পারো। তারপরে দেখো দুটো আই লুকটাই করে নেওয়ার পর আমি সেম কনসিলার দিয়ে আমার যে চোখের নিচটা যেখানে আমার পিগমেন্টেশন একটু কম আছে সেই জায়গাটা, লিপসের এরিয়া, এসবগুলো ভালো করে দিয়ে আমি সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে দেখো সেম যে কম্প্যাক্ট পাউডারটা ইউজ করেছিলাম সেই কম্প্যাক্ট পাউডারটা ইউজ করেছি ল্যাকমের, তো সেটাকে দিয়ে খুব ভালোভাবে সেট করে নিয়েছি। তারপর এখানে ব্লাশার করেছি, সেম প্যালেট থেকে নিয়ে ব্লাশার করেছি, লিপস, তারপরে হচ্ছে হাইলাইটার ইউজ করেছি, লিপস্টিক ইউজ করেছি। তো কেমন লাগলো আমার এই মেকআপ লুকটা তোমরা কিন্তু কমেন্ট করতে একদম ভুলবে না। আর ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো টাটা, বাই বাই।
বুকের ভেতর ঢ্যাংকোরা বাদ্যি বাজে রে, দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাংকোরা।
তো আজকের এই ফুল গ্ল্যাম লুকটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো আরও যদি এরকম নতুন নতুন কোনো মেকআপ ভিডিও দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, তাহলে আমি তোমাদের জন্য অবশ্যই সেই ভিডিওগুলো নিয়ে আসবো। তো আজকের মতো এইটুকু। তো আজ টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।